এই তো, এই তো, ভেরি গুড। আমার সায়ান হচ্ছে আমার কাজের ছেলে, আমাকে সব সময় হেল্প করে। এই তো, এগুলো রাখো, আমরা সব রাখো, আপেল রাখো। হ্যাঁ ধোয়া না, আপেল ধোয়া না, পরে ধুয়ে পরে খাইতে হবে, আগে সব উঠাও। হুম, সুন্দর। সায়ান কিন্তু আমাকে সবসময় অনেক হেল্প করে। কালকে হচ্ছে আমি রুটি খাইতেছি, তো আমার গলা মানে গলায় বাঁধে নাই, মানে আমার পানি পিপাসা লাগছে, ওইখানে পানি ছিল না। আমি বলছি সায়ান আমার না খুব পানি খেতে ইচ্ছে করছে, আমার জন্য একটু পানি নিয়ে আসবে। সে দৌড় দিয়ে যে পানির বোতলটা নিয়ে এসে, তো সে আমাকে কিন্তু খুব কেয়ার করে। আম্মু তুমি এগুলো সব উঠাও, সাবান এখানে রেখে দাও।
ওই সাবান খুললো না।
সোনার টুকরো, তুমি হলো আমার সোনার টুকরো, এগুলো রাখো, এই আম রাখো, আম রাখো, ম্যাঙ্গো রাখো। এই তো সুন্দর, এখানে সুন্দর করে সাজিয়ে রাখো। যা
দুইটা
আর পেয়ারা সব দেখুন, পেয়ারা দেখেন।
পেয়ারা রাখো, হ্যাঁ পেয়ারা দুটো তিনটে রেখে দাও, আর এগুলো ফ্রিজে রেখে দেবেন। শেষে আমার আব্বু আসলে কেটে দেবেন, ঠিক আছে?
থাক, আর লাগবে না।
দিবে।
মিষ্টি আছে সত্যি, খুব মিষ্টি কমলা।
হ্যাঁ
অরেঞ্জ ভাল লাগে তোমার?
হ্যাঁ।
সে তো কি সুন্দর করে যে গুছিয়ে রেখেছে। অরেঞ্জ ভালো লাগে
সাইরা জাগনের মধ্যে পিসা পুরি দবে হয়ে যাবে।
তাই? <laughs> তুমি ড্রাগন খেলে তোমার কি হয় বলো তো?
পছন্দ হয়।
পছন্দ হয় না? তারপরে তোমার অন্য একটা সমস্যা হয়, কি হয় সেটা বলো তো?
অন্য আছে।
হুম, মুখ তো লাল হয়, এই জন্য তোমাকে ড্রাগন ফল কিনে দিতে চাই না।
এগুলো খাইতে বলছে না।
খাইতে মন চায়, এই জন্য একটা আনছি, বেশি খাইলে তোমার সমস্যা হবে, এই জন্য একটা আনছি।
ওই দে পাইনাগুলা দে দে।
তারপরে সে নিজে নিজে হচ্ছে অরেঞ্জটাকে কিন্তু ছিলতেছে। হুম, তো আমার আব্বা এখন শিখে গেছে সব কিছু করা একা একা। সবাই সায়নের জন্য দোয়া করবেন, সায়ন যেন সবসময় সুস্থ থাকে, ভালো থাকে, আর মাকে এরকম যেন সবসময় হেল্প করে না, বড় হয়েও মাকে হেল্প করবে।
হ্যাঁ।
হ্যাঁ, ভেরি গুড, তুমি হচ্ছে আমার সোনার টুকরো। হ্যাঁ, এই তো দেখছো, একা একা সে হচ্ছে ফলটা হচ্ছে ছিলে তারপর খাওয়া শিখে গেছে। সে এখন ভাতটা নিজের হাতে খেতে চায় না, কিন্তু ফল টল মিষ্টি অন্য অন্য খাবারগুলো সে নিজে হাতে খায়। এই ছোট ছোট কাজ বাচ্চাদের দিয়ে করালে, যে এই জিনিসটা এখান থেকে নিয়ে আসো, এরকম টুকটাক ছোট ছোট কাজ করালে হচ্ছে ওরাও কাজ শিখে যায়। যেমন ও খেলার পরে ওর খেলনাগুলো আমি ওকে দিয়েই গুছিয়ে রাখার ট্রাই করি। দু এক সময় করতে চায় না, একটু দুষ্টামি করে, তারপর আমি ট্রাই করি। তারপর যখন ও রং করতে বসে, ওর রঙগুলো ওকে দিয়েই গুছাই, রং পেন্সিলগুলো। তো এভাবে করে আমি ওকে একটু একটু করে মানে ও নিজের কাজ নিজে করা শিখাচ্ছি।
নিজের জিনিসের যত্ন কিভাবে নিতে হবে। যেমন আসছে, আসার পর জুতাটা খুলে যে নিজেই রাখছে, বাইরে রাখতে চাইছে, বাইরে একটা জুতা রাখার ইয়ে আছে, তো আমি বলছি থাকে এখন আর বাইরে রাখার দরকার নেই, তুমি রাখো। ভালো লাগছে? খুব মিষ্টি
খুব ভালো লাগে,
অরেঞ্জ, খুব ভালো লাগে।
খুব ভালো লাগে।
তাই মাকে একটা thank you দাও।
Thank you.
Welcome. আর মাকে একটা খাওয়াই দিবা? দাও তো মাকে, দাও একটা খাওয়াই।
আবার আবার
একটা দাও, ওই একটা দাও, এতগুলো না, একটা খাওয়াই দাও, বাকিটা তুমি খাও। সবগুলো তোমার, এই সব ফ্রুটস তোমার, ওগুলো সবগুলো ফ্রুটস তোমার, তুমি খাবে। হ্যাঁ, জামাটা তো মাইখে যাচ্ছে সায়ান, জামাটা খুলে ফেলো, গরম তো, তুমি নর্মাল একটা গেঞ্জি পরো। অরেঞ্জ খাওয়ার পর জামা খুলে বালতিতে রাখো, হ্যাঁ মা ধুয়ে দেবে, ঠিক আছে? বাজারে গেছিলে না? সবাইকে বাই বাই দিয়ে দাও, বাই, আল্লাহ হাফেজ। আমার বলো আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।
Subscribe my channel, subscribe my channel. এই হুম testing testing.